News Purbatara TV, উজ্জ্বল আলো ছড়ায় সবার মাঝে। নিউজ পূর্ব তারা টিভি।
শহীদ সূর্যসেন ভবনে বিপ্লবতীর্থ চট্টগ্রাম স্মৃতি সংস্থার উদ্যোগে ২১শে নভেম্বর শুক্রবার ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখার সর্বাধিনায়ক মাস্টারদা সূর্য সেনের স্মারক বক্তৃতা উদযাপিত হয় যৌথ উদ্যোগে কলকাতা বিশ্ববিদ্যালয়ে। সংস্থার সহসভাপতি ডক্টর সত্যব্রত চক্রবর্তীর সভাপতিত্বে ও সংস্থার যুগ্ম সম্পাদক তপন বিকাশ দত্তের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। উদ্বোধনী সঙ্গীতে সংস্থার শিল্পীবৃন্দ অতিথিদের পুষ্পস্তবক, উত্তরীয় ও সংস্থার প্রকাশিত বই দিয়ে বরণ করেন। স্মারক বক্তা অধ্যাপক অভিক কুমার রায়, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় ও অধিকর্তা, গান্ধী চর্চা কেন্দ্র। বিশেষ অতিথি শ্রী দেবব্রত মজুমদার, বিধায়ক, যাদবপুর কেন্দ্র ও সদস্য, মেয়র পরিষদ, কলকাতা পৌরসভা। সংস্থার সহসভাপতি অরূপ রায়, ডক্টর পরিমল ভট্টাচার্য। একটি আলোক্য অনুষ্ঠান উদযাপিত হয় সূর্যের অগ্নিকন্যা উপস্থাপনায় শ্রী উজ্জ্বল ভট্টাচার্য ও শ্রীমতী ইন্দ্রাণী বি ভট্টাচার্য। চিত্রধারণ ও প্রতিবেদনে সাংবাদিক তরুণ বিশ্বাস। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel News Purbatara TV চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
আমাদের আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন আমাদের সংস্থার সভাপতি। উনি শারীরিক অসুস্থতার কারণে উনি অনুমতি, ভার্চুয়াল অনুমতি, মানে ভার্চুয়াল অনুমতি নিয়ে অনুষ্ঠান শুরু করেছিলাম। সৌভাগ্যক্রমে আমরা ওনাকে।
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। আ আ দুর্বলের রক্ষা কর, চলো রে, তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে।
সহকর্মী দুই সহসভাপতি, আরেকজন রায়। এই সংস্থার স্থাপনা হয়েছিল 1970, যা প্রকৃত উদ্যোগী কর্মীবৃন্দ, তাদের অবশ্যই ধন্যবাদ দেওয়ার প্রয়োজন। এবং যে উদ্দেশ্যে এই সংস্থার স্থাপনা হল যেটা ছিল, এখনো আছে, ভিন্নভাবে সেটা আছে। ডক্টর মন্মথনাথ গুপ্ত, দিল্লি।
কেন?
যেদিন ব্যর্থ হন সেদিন অনেক রাত পর্যন্ত জেগেছিলেন, জেগেই ছিলেন। বারে বারে তার সাথী কালীকিঙ্কর দে, যিনি ওই আক্রমণে ছিলেন, মানে যে আক্রমণ কোনোদিন ঘটেনি, তাকে বারবার জিজ্ঞাসা করছেন রাত কত হলো। রবীন্দ্রনাথ শিশুতীর্থে এই রাত কত হলো দিয়েই শুরু করেছে। শেষ রাতে পটাশিয়াম সায়ানাইড খান। ওনার বক্তব্য ছিল যে আমি সর্বতোভাবে চেষ্টা করেও আমি বুঝতে পারছি আমি উপযুক্ত নই, চলে গেলেন। একজনের নাম এখন আবার মনে পড়ছে বলতে গিয়ে, নরেন ভট্টাচার্য। আমরা উমেন রায়ের নাম ধরা ইতিহাসের পক্ষে সবসময় সম্ভবই, তারা চাইলেও পারে। বলেছিলেন যে দেখো আমাদের মেমোরি।
অরূপ রায় মহাশয় করবো, ওনাকেও আমাদের।
Land, labour, capital, organisation. আমরা শিখতে শিখতে এটাই বড় হয়েছি। তারপরে যখন প্রায় শিক্ষা শেষ করে নতুন শিক্ষা প্রফেশনে ঢুকলাম, তখন চোখ দিয়ে দেখলাম যে আজকের দুনিয়াতে দেওয়া উচিত সঠিক ট্যাক্সটা যাতে সে পেমেন্ট করে। আমি কিভাবে ক্লায়েন্টকে এমন বুদ্ধি দেব যাতে আমার পকেট ভরে আর দেশের পকেটটা কমে যায়। স্বাধীনতার পর বোধ হয় এটাই সবচেয়ে বড় আমাদের লস হয়েছে। আমরা স্বাধীনতা পেয়েছি, কিন্তু আমরা আমাদের ক্যারেক্টার হারিয়েছি, চরিত্র হারিয়ে ফেলেছি।
অগ্নিকন্যা।
পূর্ণেন্দুদা, তুমি হঠাৎ এই সময়?
রানী, এই ব্যাগে কিছু বই আছে, সাবধানে রাখিস, কেউ যেন জানতে না পারে। নিষেধে আমাদের কাছের আত্মীয় ছাড়া অন্য কোনো মেয়েদের সাথে মেলামেশা করাও বারণ।
আবার মাস্টারদার কাছে নিয়ে যাবে?
দেখি মাস্টারদাকে জিজ্ঞেস করে আসি রে।
আমি যাবো মাস্টার।
সোনা
লালটা একটি।